আপনি কি জানেন সামোয়াতে স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়া বেআইনি, কিংবা জার্মানিতে জেল থেকে পালানো আইনত বৈধ? কি অদ্ভুত লাগলো? চলুন তাহলে আজকের ভিডিওতে পৃথিবী জুড়ে এমন 60টি অদ্ভুত, পাগলাটে আর হাস্যকর আইন সম্পর্কে জেনে নেই, যা শুনলে আপনার বাস্তবতা নিয়ে সন্দেহ হতে পারে। উত্তর কোরিয়া, অদ্ভুত আইনের বস। এখানে মাত্র 28টি অনুমোদিত হেয়ার স্টাইল আছে। নারীদের জন্য 18টি, পুরুষদের জন্য 10টি। শিক্ষার্থীদের নিজের ডেস্ক আর চেয়ার নিজের পয়সায় কিনতে হয়। কিম জং উনের বক্তৃতা দেওয়ার সময় ঘুমিয়ে পড়লে মৃত্যুদণ্ড হতে পারে। বিদেশি সিনেমা বা সিরিয়াল দেখলে শাস্তি মৃত্যুদণ্ড। দেশ ছেড়ে যাওয়া, ইন্টারনেট ব্যবহার, এমনকি জিন্স পরাও নিষিদ্ধ, কারণ এসবকে পুঁজিবাজারের প্রতীক হিসেবে দেখা হয়। সব বাড়িতেই কিম ওং সুং এবং কিম জং উনের ছবি ঝুলানো বাধ্যতামূলক, এবং হ্যাঁ, এগুলো চেকও করা হয়। কানাডা। কানাডায় একবারে $10-এর বেশি খুচরো টাকা লেনদেন করা বেআইনি, তাই দামি কিছু কিনতে চাইলে কার্ড নিয়ে যাওয়াই ভালো। আর টরেন্টোর মতো কিছু জায়গায় পাবলিক পার্কে গাছে ওঠাও নিষিদ্ধ এবং মানুষজন জরিমানাও খেয়েছে এজন্য। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে বারে মদ খেয়ে মাতাল হওয়া বেআইনি। মেলবোর্নে ব্যাটম্যান কিংবা রবিনের পোশাক পরাও নিষিদ্ধ। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, কোনো উপায় না পেলে নিজের গাড়ির বাম চাকা বরাবর প্রসাব করাটা বৈধ, তবে ডান পাশ সেটা অনেক বেশি রিস্কি। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে চুইংগাম চিবানো নিষিদ্ধ, যদি না চিকিৎসার প্রয়োজন হয়। বেআইনিভাবে চিবাতে ধরা পড়লে জরিমানা হতে পারে $2000 পর্যন্ত, আর বিক্রি করলে $1,00,000 বা 2 বছরের জেল। পাবলিক টয়লেটে ফ্লাশ না করলে $150 জরিমানা। পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। ইতালি। মিলানে একসময় রাস্তায় হাঁটতে হাঁটতে হাসা বাধ্যতামূলক ছিল, শুধুমাত্র হাসপাতালে আর অন্ত্যেষ্টিক্রিয়ায় ব্যতিক্রম। আর তুরিনে কুকুর মালিকদের দিনে 3 বার কুকুর হাঁটানো আইনত বাধ্যতামূলক। এদিকে ভেনিসে কবুতরদের খাওয়ানো পুরোপুরি নিষিদ্ধ এবং পর্যটকদের এজন্য জরিমানাও গুনতে হয়। ফিনল্যান্ড। ফিনল্যান্ডে কুকুর পালা মানেই কুকুরের ট্যাক্স দিতে হয়। ট্যাক্সি চালককে গান বাজালে শিল্পীদের রয়্যালিটি দিতে হয়। এমনকি বাড়ির মালিকদের হপস চাষ করাও বাধ্যতামূলক, অবশ্যই বিয়ার তৈরির জন্য। সামোয়া। প্রথমবার বিবাহবার্ষিকী ভুলে গেলে সতর্কবার্তা, আবার ভুল হলে সোজা জেল। শুভ বিবাহবার্ষিকী। ডেনমার্ক। এখানে পাবলিক প্লেসে মাস্ক পরা নিষিদ্ধ। শুধু ভয়ঙ্কর মাস্ক না, যে কোনো মুখ ঢাকার জিনিসই আইনত বেআইনি। জাপান ও দক্ষিণ কোরিয়া। এই দুই দেশে ফোনের ক্যামেরার শাটার সাউন্ড বন্ধ করা যায় না। এই আইনটি মূলত গোপন ক্যামেরা বন্ধ করার জন্য। আর্জেন্টিনা। মেসি নাম রাখা যাবে না। আর্জেন্টিনায় মেসি বা হ্যারি পটারের মতো বিখ্যাত নাম শিশুদের জন্য নিষিদ্ধ। এটি নামের মর্যাদা রক্ষার জন্য। ভারত। ভারতে ঘুড়ি ওড়াতে চাইলে বিমান কর্তৃপক্ষের কাছ থেকে লাইসেন্স নিতে হয়। দেশের বাইরে 25,000 রুপির বেশি ভারতীয় মুদ্রা বহন করা বেআইনি। মুম্বাইতে বারের ভেতরে নাচা নিষিদ্ধ, যদিও এটা সবাই মানে না।
শ্রীলঙ্কা, সেলফি তোলা মানেই শাস্তি। বুদ্ধমূর্তির সাথে পেছন ফিরে সেলফি তোলা এখানে অপমানজনক এবং এর জন্য মানুষকে জেলে পাঠাতে হয়। জার্মানি, পালাও তবে সাবধানে। জার্মানিতে জেল থেকে পালানো বেআইনি না, কারণ মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা নাকি মানবিক অধিকার। তবে পালানোর সময় কিছু ভাঙলে বা কাউকে আঘাত করলে তখনই আইন ধরবে। আর অটোবানে রাস্তার মাঝে পেট্রোল শেষ হয়ে গেলে জরিমানা হতে পারে 70 ইউরো পর্যন্ত। মার্কিন যুক্তরাষ্ট্র অদ্ভুত আইনের দেশ। আলাবামা, নকল গোঁফ লাগানো বেআইনি, কেননা এটি গির্জায় হাসির কারণ হয়ে দাঁড়াতে পারে। আইওয়া, 5 মিনিটের বেশি চুমু খাওয়া নিষিদ্ধ। ইন্ডিয়ানা, মুখে রসুন, পেঁয়াজ বা মাছের গন্ধ থাকলে স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়া বেআইনি। মিজৌরি, 21 থেকে 50 বছর বয়সী সিঙ্গেল পুরুষদের প্রতি বছর $1 করে ট্যাক্স দিতে হয়। নিউ ইয়র্ক সিটি, অতিরিক্ত হর্ন বাজালে $350 জরিমানা। ভার্জিনিয়া, নারীদের কাতুকুতু দেওয়া বেআইনি। ম্যাসাচুসেট, গোসল না করে ঘুমাতে যাওয়া আইনত বেআইনি। রাশিয়া, রাশিয়ায় ময়লা গাড়ি চালালেই জরিমানা, এক শতাব্দী ধরে এই আইন চলে আসছে। স্পেন, বালুর ভাস্কর্য নিষিদ্ধ। স্পেনের কিছু সমুদ্র সৈকতে বালুর ভাস্কর্য বানানো বেআইনি, জরিমানা হতে পারে 1500 ইউরো পর্যন্ত। পোল্যান্ড, শিশুদের জন্য উইনি the Pooh কিছু জায়গায় নিষিদ্ধ, কারণ সে পোশাকহীন এবং দেখলে লিঙ্গ নেই বলে মনে হয়। পর্তুগাল, সাগরে প্রস্রাব না ভাই। পর্তুগালে সমুদ্রে প্রস্রাব করা বেআইনি। কিভাবে আপনাকে পাকড়াও করা হবে সেটা জিজ্ঞেস করবেন না। এই পৃথিবীতে এমন সব আইন আছে যা শুনলে বিশ্বাস করাই কঠিন। আপনার কাছে কোন আইনটি সবচেয়ে অবাক করা ছিল কমেন্টে জানাতে ভুলবেন না।